ঢাকাইয়া হালিম, লালবাগের মুড়ি ভর্তা আর দই ফুচকার বিশ্বায়নে নিউইয়র্কে চালু হয়েছে মাথা নষ্ট ফুচকার দোকান। নিউইয়র্ক প্রতিনিধি জানান, ঢাকাইয়া স্বাদের হালিম, লালবাগের মুড়ি ভর্তা আর পাগল পানি সহ নয়াবাজার দই ফুচকার জন্য প্রতিদিন বিকেলে প্রবাসীদের সাথে ভিনদেশিদেরও দীর্ঘ লাইন দেখা যায় নিউ ইয়র্ক সিটির জামাইকায় হিলসাইড এলাকায়। লিটন বাংলাদেশ এভিনিউর সন্নিকটে সম্প্রতি চালু হয়েছে দোকান। নিউ ইয়র্ক সিটিতে বাংলাদেশিদের সবচেয়ে ঘনবসতি এলাকা কুইন্সের লিটল বাংলাদেশ এভিনিউতে শেখ মোহাম্মদ তাজুল ইসলাম কয়েক সপ্তাহ আগে মাথা নষ্ট নামক এই দোকানটি চালু করেছেন। নামের কারণেও অনেকে আকৃষ্ট হচ্ছেন ফুচকা কিংবা মুড়ি ভর্তা খেতে। দোকানের মালিক জানান, আশাতীত সাড়া পাচ্ছি। সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে ঢাকাইয়া বিফ হালিম, লালবাগ স্পেশাল মুড়ি, ধানমন্ডি স্টাইল ফুচকা, নয়াবাজার দই ফুচকা, বাচ্চা ফুচকা, আড্ডা বাছা চটপটি এবং মাথা ঠান্ডা করার পাগলা পানি আর দিলখুশ চা। এর বাইরেও রয়েছে চিকেনের নবাবী প্ল্যাটার, নাগামরিচের সংমিশ্রণে ফিফটি ফাইভ থাউজেন্ড ভোল্টের মুড়ি ভর্তা, নিউ ইয়র্ক স্যালাড মুড়ি, ঢাকায় স্টাইল ফুচকা, রাজার রাজ খিচুড়ি, নাগা বেলপুরি, ভদ্রপুরি, বিউটি লাচ্ছি ইত্যাদি।
মাথা কি আসলে নষ্ট হয় এখানে খাওয়ার পরে, না ভালো হবে সেই জন্য আসছে এখানে?
মূল কারণ হচ্ছে খাবার মজা এবং রিপিট কাস্টমার আসতেছে, একজন একজনকে বলতেছে, একজনের ফ্যামিলি মেম্বার আসতেছে, সে আরেকজনকে বলতেছে। পুরো আমেরিকা থেকে, কানাডা থেকে, অনেক জায়গা থেকে লোক আসতেছে প্রতিদিন।
তো চটপটির তো অনেক দোকান আছে, ওইসব দোকানের তুলনায় আপনার এখানে কি সস্তা নাকি?
জি, শুধু সস্তায় না, আমার এক ডলার কম। আমি পুরান ঢাকার ছেলে, আমার বাংলাদেশের ক্যান্টিন ছিল একটা, সেখানে চটপটি ফুচকা বিক্রি হতো। আমাদের ফুচকার স্টাইলটা এটা ধানমন্ডি যেভাবে টক বানাতো ঠিক ওইভাবে টক বানানো। আমি এখানে সবাই যেভাবে টক বানাই ওইভাবে বানাই না। আমাদের ফুচকার যে মশলা আছে সেটাও বাসায় বানানো, হাত হাতে বানানো। এই এখানকার প্যাকেট কোনো মশলা ইউজ হয় না, আমি বাংলা বাসা থেকে বানিয়ে নিয়ে আসি। তো এগুলো সবকিছু বাংলাদেশের মতো করে করা।